মাহারা সন্তানের মতো দুঃখী সন্তান আর দুনিয়াতে কোনো কিছুই নেই। খুব বেশি খারাপ লাগতেছে, কারণ আমিও তো মা, আমার দুইটা সন্তান আছে। আমি যদি এই দুইটা সন্তানকে রেখে এভাবে খুব অকালে চলে যাই, আমার সন্তানকে দেখার মতো আসলে কেউ থাকবে না। এই বাংলাদেশের এই জিনিসটা দেখে, এই দুইটা বাচ্চার, যমজ বাচ্চার মা এভাবে ম্যানহলে পড়ে গিয়ে এভাবে দুনিয়া থেকে চলে যাওয়াটাকে সত্যি আমার খুব কষ্টদায়ক লাগতেছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশের কিছু জিনিস কেমন যেন, এগুলা না মোটেও আমার কাছে ভালো লাগে না। দেখেন, আমি এখন দাঁড়ায় আছি আমেরিকার এই সিস্টেমগুলো আমার কাছে সত্যিই ভালো লাগে, এই জন্যই তো এই দেশগুলো উন্নত। আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে ম্যানহল, এই যে আপনারা কি বুঝতে পারতেছেন এটা একটা ম্যানহল? বুঝতে পারতেছেন না, কিন্তু পুরো রাস্তা, কিন্তু এই রাস্তায় প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাচ্ছে এবং অনেক ছেলে মেয়েরা খেলাধুলা, সাইকেলও চালাচ্ছে, কিন্তু কোনো কিছুই হবে না। এমনভাবে দেখেন জিনিসটা করা, আপনারা বুঝতে পারবেন না যে নিচে এত গর্ত আছে, কোনোভাবে টেরও পাওয়া যাবে না। আর আপনারা বলতে পারেন যে শাকিলা আপু তাহলে পানি কিভাবে মানে এখানে দিয়ে যায়? দেখেন পানি যে যাচ্ছে সেটার জিনিস দেখলে আপনারা অবাক হবেন, কেউ বুঝতেও পারবে না যে এর ভিতর দিয়ে পানি যাচ্ছে, মানে এত ছোট, কোনো ছোট বাচ্চা হাত দিয়ে মানে নাড়তেও পারবে না, তুলতেও পারবে না। দেখেন কিভাবে লাগায় রাখছে, এটা কারো সাধ্য আছে তোলার? কারো সাধ্য নাই। এটা দেখেন আমার বাসার, এইটা দেখেন, এটা আমি দেখাচ্ছি, এটা দেখেন এখানে কিন্তু পানি দেখতে পাচ্ছেন কি না? এ দেখেন পানি। তারপরে ওই পাশে নিয়ে যা দেখাচ্ছি, এখানেও দেখেন সেম কাহিনী, এখানেও দেখেন এই যে পানি, এখানে পানি জাস্ট পানির ইয়ের সাথে একদম অ্যাডজাস্ট করা। দেখেন এই যে মেয়েটা দুইটা সন্তান রেখে দুনিয়া থেকে চলে গেল ম্যানহোলের ভিতরে পড়ে, এই মেয়েটা আর দুইটা সন্তানের দায়ভার কে নেবে বলেন তো? সত্যি কথা বলতে কি জানেন, আমি কোনো দলফল করি না, বাট আমার কাছে মনে হয়েছে কি এরকম যদি আমেরিকায় হতো তাহলে বুঝতো, টনক নড়ে যেত কিন্তু সিটি কর্পোরেশনের। একটা মানুষ যদি এইভাবে ম্যানহোলে পড়ে যায়, কিন্তু বাংলাদেশে তো কোনো সিস্টেম নাই, কোনো কিছু নাই, তাই আর কি মানুষ ওইগুলা কেয়ারও করে না। এখানে যদি এই যে গাড়ি, আমার দেখেন গাড়ি আছে, আর উপরে দেখেন ওই দেখেন গাছ, অন্য মানুষ যদি এই গাড়িটা আমার এই বাসার সামনে রেখে দেয় আর ওই গাছ থেকে যদি মানে ওই ডালটা পড়ে যদি গাড়িটা ভাঙে, আমার সেটার জরিমানা দিতে হবে, কারণ এখানকার সিস্টেম এইটাই। আর একটা কি জানেন, সিটি কর্পোরেশনের কিন্তু এই গাছটা যদি সিটি কর্পোরেশনের হয় তাহলে সকল দায়িত্ব সিটি কর্পোরেশন নেবে এবং তারই এই দায়িত্বটা পালন করতে হবে। শুধু তাই না, এখানে যদি আমি একটা মানে কলার চুচা বা একটা ময়লা ফেলি, মনে করেন রাস্তা দেখেন কি পরিষ্কার, এই রাস্তা যদি ময়লা ফেলি, সেইটা যদি পুলিশ দেখে বা কেউ যদি পুলিশকে বলে $1000 জরিমানা। এটা যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে, এখানে লেখাও থাকে।
সো $1000 মানে হচ্ছে 1,20,000 টাকার উপরে মনে হয় টাকা জরিমানা দিতে হবে। যার কারণে এখানকার মানুষও যেমন সচেতন, তেমন এখানকার সিটি কর্পোরেশন বা এখানকার লটাও সেরকম সচেতন। এখানকার ল অন্যরকম একটা। তো এই কাহিনীটা আমেরিকায় হলো তাহলে বুঝতে পারতো। যাক, বাংলাদেশে যেহেতু এখন এই সন্তানদের লাইফটা হচ্ছে অনিশ্চিত, দেখা যাক। আমার একটাই কথা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি একটা সাধারণ মানুষ হিসেবে, যে বাংলাদেশের এই মানে এই ম্যানহোলের এই ইয়াগুলো আপনারা একটু ঠিক করেন প্লিজ। হয়তোবা আজকে সাধারণ মেয়ে মারা গেছে, মেয়ের এরকম হয়েছে, হতে পারে আপনার সন্তান বা হতে পারে আপনিও কোথাও যাচ্ছেন, হঠাৎ করে আপনিও এভাবে পড়ে আপনি হারায় গেলেন। সো প্লিজ এটা ঠিক করেন আপনারা, আমাদের এটাই মানে চাওয়া পাওয়া। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। বাই।